প্রকাশিত হলো centralised admission portal, যার মাধ্যমে ওয়েস্ট বেঙ্গলের প্রতিটি কলেজের স্নাতক স্তরের ভর্তির সুযোগ ছাত্ররা পাবে একই ছাতের তলায়। উনিশে জুন দু হাজার চব্বিশ সময় দুপুর একটা, বিকাশ ভবন থেকে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর নেতৃত্বে ডাব্লিউবিসিএপি ডট ইন এবং বাংলা উচ্চশিক্ষা ডট ডাব্লিউবি ডট জিওভি ডট ইনের মাধ্যমে এই সেন্ট্রালাইজড অ্যাডমিশন পোর্টালটি খোলা হয়েছে। এই ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেব সেই পোর্টালটির মেন বিষয়বস্তু। আমরা যদি সেন্ট্রালাইজড centralised admission portal বলে সার্চ করি, তাহলে প্রথমেই আমরা ডাব্লিউবিসিএপি ডট ইন এবং উচ্চশিক্ষা ডাব্লিউবি জিওভির দুটি অপশন পাবো। তার মধ্যে প্রথম যে অপশনটি, আমরা সেই অপশনটিতে ক্লিক করব এবং দেখে নেব আমাদের সেই এক ছাতের নিচের অ্যাপ্লিকেশনের ফ্রন্ট পেজটি। এখানে ষোলোটি ইউনিভার্সিটি, চারশো একষট্টিটি কলেজ এবং সাত হাজার দুশো সতেরোটি কোর্স প্রোগ্রামের ফাউন্ডেশন করা হয়েছে। তারপরেই স্পেশাল মেসেজ হিসেবে মমতা ব্যানার্জি এবং ব্রাত্য বসুর বক্তব্যকে উপস্থাপন করা হয়েছে এবং নীল এই বক্সের মধ্যেই benefits of the central administration পোর্টালে ইউজির ছাত্ররা কী ধরনের সুবিধা পেতে পারে সে সম্পর্কে বৈশিষ্ট্যর উল্লেখ করা রয়েছে। এখানে প্রথমেই বলা রয়েছে creation of application portal. Creation of application পোর্টালে অর্থাৎ একজন ছাত্র যখন এইচএস পাশ করার পর কলেজে অ্যাডমিশন হতে চাইবে, তখন তাকে প্রথমেই এই অ্যাপ্লিকেশন প্রোফাইল বানাতে হবে। তার সাথে সাথে তাকে দেখে নিতে হবে চেকিং অফ এলিজিবিলিটি, অর্থাৎ কলেজে পড়ার জন্য কোন ধরনের যোগ্যতা মান নির্ধারণ করা হয়েছে সেটি। আর সবার শেষে যেটি রয়েছে সেটি হচ্ছে প্রিপারেশন ফর প্রেফারেন্স লিস্ট, অর্থাৎ একজন ছাত্র তার নির্দিষ্ট বসবাস এরিয়ার মধ্যবর্তী যে কলেজগুলি রয়েছে সেই কলেজগুলির একটি প্রবাবিলিটি সে তৈরি করবে যে কোন কলেজে সে তার পছন্দের বিষয় পড়তে পারে। ঠিক তার নিচেই আমরা দেখব যে সার্চ বাটনের মাধ্যমে search your preferred institution and course program বলে যে বক্তব্যটি রাখা হয়েছে সেটা বাই ডিস্ট্রিক্টের মাধ্যমে যদি আমরা দেখি, তাহলে আমরা প্রথমে ডিস্ট্রিক্ট সার্চ করব। ডিস্ট্রিক্ট সার্চ করলেই আমরা সেখানে অনেকগুলি অপশান কিন্তু পেয়ে যাব। সেই অপশানের মধ্যে আমরা যদি নিচের দিকে যাই তাহলে আমরা মুর্শিদাবাদ অপশন আমরা পেতে নেব এবং সেখানে দেখা গেল যে সিলেক্টেড প্রোগ্রামে আমরা যদি ক্লিক করি, তাহলে সেখানে four years B A honours with রিসার্চের কনসেপ্ট কিন্তু এখানে রয়েছে। অর্থাৎ এরপরে আমরা কি দেখব? সিলেক্ট কলেজ, কোন কলেজে আমি চাই সেই কলেজের অপশানও কিন্তু এখানে রয়েছে। দেখা গেল যে আমি এখানে বহরমপুর কলেজ নিলাম, তাহলে সেখানে এবার আমাকে সার্চ করতে হবে। সার্চ করার সাথে সাথেই আমার সামনে এই একটি অপশন চলে আসবে, যেখানে four year B A honours with research, four years B A honours with economics, four years honours with research English, geography, history, philosophy, political science এবং সংস্কৃতের মতো সাবজেক্টগুলির অপশন কিন্তু এখানে দেখাচ্ছে। অর্থাৎ